তো hello guys, good evening. আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব গরম গরম ডিমের ঝোল রেসিপি। ডিমের ঝোলটা আমি একটু অন্যরকম স্টাইলে বানাবো। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, খুব দারুণ টেস্টি হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। তো আমি কিভাবে বানাই তোমরা সবাই ফলো করে এভাবে বানাবে, তাহলে দেখবে সবাই খেয়ে খুব ভালোবাসবে। তো দেখো, প্রথমে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলিকে এখন বয়েল করে নেব। তো ডিমটা বয়েল হয়ে গেলে ডিমটার ছিলকা ছাড়িয়ে নেব। এই যে ছিলকাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। তো এখন আমি ডিমটাকে তেলের মধ্যে ভেজে নেব। আর ডিমটার ভিতরে মশলা ঢোকার জন্য আমি একটু ছুরি দিয়ে হালকা হালকা একটু কেটে দিয়েছি। তোমরা এইভাবে অল্প অল্প করে একটু কেটে দেবে, তাহলে দেখবে ডিমটার ভিতরে ভালো করে মশলাটা ঢুকবে। তো যে দেখতে পাচ্ছ, দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার তো ইচ্ছা করছিল যে একটা ডিম আমি এখান থেকে তুলে খেয়ে ফেলি। তো যাই হোক, মজা করছিলাম। তো দেখো, আমি পাঁচটা ডিম এখান থেকে তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে, ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। তো এটাকে একটু হালকা ভেজে নেব। আর ওইদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি কিছুটা পরিমাণ আদা, তারপর রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। তো ওই পেস্টটা এখানে দিয়ে দেব। এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিলাম ধনে গুঁড়ো। তো এখন মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর যেভাবে আমি বলছি ডিমের ঝোলটা রান্না করব, তো এটা না দিলে নাই হয়, সেটা হলো টক দই। তো টক দইটাকে তোমরা এইভাবে একটু ইয়ে করে নেবে, যে ফাটিয়ে নেবে আর কি, না হলে দিতে দিতে মশলাটাতে মশলা এটা ফেটে যাবে। তো ভালোভাবে ফাটিয়ে নেবে, আমি যেভাবে ফাটিয়ে নিয়েছি। তো এখন এটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো, মশলাটা ভালোভাবে কষানো হোক।
তো যে দেখতে পাচ্ছ, এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা, চিড়ে দিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে ঝোলটা ফুটে আসলে ওই আগে থেকে যে ডিমগুলি আমি ভেজে রেখেছিলাম, এক এক করে সবগুলি ডিম দিয়ে দেবো। তো এখানে সবগুলি ডিম আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভালো করে এটাকে কষিয়ে নেবে। আর একটুখানি ঘি আমি দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর ধনেপাতা কুচিয়ে দিলাম। আর গরম মশলা দিয়েছি। গরম মশলাটা আমি একসাথে ওই যে পেঁয়াজ বাটা আর যে মিক্সারে যে পেস্ট করেছিলাম, ওই বাটাটার সাথে একসাথে দিয়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছ, ডিমের ঝোলটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এই যে আমি এখানে নামিয়ে নিলাম। গাইস, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো একবার, দারুণ টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি। সবাই খেয়ে খুব প্রশংসা করছিল। তো তোমরা এইভাবে নিশ্চয়ই একবার বানিয়ে দেখবে। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে। টাটা।